বলে নহয় বলে পুলিশ।
হ্যাঁ, পুলিশের গাড়ি নহয়। পরে আমার বড় রাস্তায় দিয়ে উঠেছি, উঠিও।
দাদা, ভিডিও যাচ্ছে, দাঁড়াও।
হয়, হয়, একখান গাড়ি গেল।
এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি সরাসরি আমরাই আপনাদের সামনে Uttarer Khobor 24 সাথে। একেবারে ছাত্র সংগঠন কিন্তু একেবারেই রেল লাইনে দাঁড়িয়ে একেবারে স্লোগান দিচ্ছেন। একেবারেই কিন্তু সেই স্লোগানের ছবি সরাসরি আমরাই আপনাদের সামনে তুলে ধরছি Uttarer Khobor 24 সাথে। দেখতে থাকুন, চলুন সব খবর সবার আপডেট পেতে Uttarer Khobor 24/7।
ভিত্তিতে আজকে রেল রোকো আমরা ডাক দিয়েছি 12 ঘন্টা, 7টা থেকে সেটা শুরু হয়।
তো কয়টা থেকে কয়টা অবধি চলবে আপনাদের?
7টা থেকে 7টা পর্যন্ত। যে দুইটা দাবি ছিল সেটা একটা কামতাপুর সেপারেট স্টেট, তার পুনর্গঠন করা, এবং দ্বিতীয় দাবি আমাদের যেটা এই জীবন সিংহর সঙ্গে চলছে, এখানকার বিদ্রোহী নেতা, তার সঙ্গে শান্তি চুক্তি অতি দ্রুত শেষ হোক।
আচ্ছা, মূলত আপনাদের এই যে শান্তি চুক্তি অনেকদিন আগেই তো জীবন সিং গিয়েছিল, তবে এখনো অবধি হচ্ছে না শান্তি আলোচনা।
তারই জন্য তো কেন্দ্রের বিরুদ্ধে আজকে আন্দোলন।
আচ্ছা।
এবং কামতাপুর স্টেট সেটা কেন্দ্রই একমাত্র দিতে পারবে, আর তারই জন্য আন্দোলন।
মূলত
আজকে আমি বলছি, আজকে এখানে দুইজন হাফ প্যান্ট পরা মন্ত্রী আসলো, এখানকার মানুষের কি হলো? তারা তো ভোট দিয়ে জিতিয়েছে। প্রত্যেক বছর লোকসভা ভোটের সময় নরেন্দ্র মোদী আচ্ছা দিনের স্বপ্ন দেখায়, আচ্ছা দিনের কথা বলে। আজকে এখানকার ছাত্র যুব তারা কি করে? তারা এরপরে এখানে কর্মসংস্থান নেই, এখানে ইন্ডাস্ট্রি নেই, কেন্দ্রীয় কোনো ইন্ডাস্ট্রি করলো না এই 14 বছর, 15 বছর, এতদিন যাবৎ, দীর্ঘ 75
রাজ্য সরকারের বিরুদ্ধে কি বলবেন? রাজ্য সরকার ঠিক আছে?
এবং রাজ্য সরকারের বিরুদ্ধে বলবো, রাজ্য সরকার এখানে কি দিচ্ছে? সবই তো কলকাতার উন্নয়ন হচ্ছে, এখানকার মূলত উন্নয়নটা কি? আমরা তো তারই প্রশ্ন। আজকে এখানকার এরা ছাত্র, এদের ভবিষ্যৎটা কি আছে? এরপরে এর ভবিষ্যৎ কেরালা যাওয়া, এর ভবিষ্যৎ ভুটান যাওয়া, বিদেশ খাটা, টোটোওয়ালা, রিক্সাওয়ালা। আজকে এদের ভবিষ্যৎ কি আছে? এখানে শিল্প নেই, কর্মসংস্থান নেই, স্বাস্থ্য নেই।
মূল দাবি কি আপনাদের তাহলে, মূল দাবি?
তার জন্যই আমরা চাই আলাদা রাজ্য, আলাদা মিনিস্টারি। আমাদের এখানকার আমরাই শাসন করব। এই আলাদা কামতাপুর রাজ্যে এখানকার মানুষই এখানকার লোককে শাসন করবে এবং এখানে তখনই প্রকৃত উন্নয়ন সম্ভব।
আজকে কি করছে? কর্মসূচি কি আছে?
আজকে আমাদের রেল রোকো কর্মসূচি।
কতক্ষণ?
আমাদের 12 ঘন্টা রেল রোকো।
কোথায় করেছেন এখন?
এখন বর্তমান বেলাকোবা, বেতগাড়া স্টেশনে আমরা।
ময়নাগুড়ি?
ময়নাগুড়ি।
ময়নাগুড়ি বেতগাড়া।
ময়নাগুড়ি।
জেলায় তো শুধু জেলা এখানেই, এক জায়গায়?
এক জায়গায় করছি।
অন্য জেলায় কোথাও হচ্ছে না আপনার?
অন্য জায়গায় এই মুহূর্তে হচ্ছে না।
ঠিক, আপনার নামটা একটু?
আমার নাম কৌশিক বর্মন।
পরিচয়?
আমি All Kamtapur Student Union আকসুর প্রেসিডেন্ট।
একেবারে আমরা